শিলিগুড়ির ইসকনে জগন্নাথদেবের রথযাত্রার প্রস্তুতি শুরু। আগামী 7ই জুলাই জগন্নাথদেবের রথযাত্রা। শিলিগুড়ির ইসকন মন্দিরে শুরু হলো রথযাত্রার প্রস্তুতি। আজ থেকে শুরু হলো জগন্নাথদেবের রথ তৈরির কাজ। এদিন প্রথা মেনে শঙ্খধ্বনির মধ্যে দিয়ে রথযাত্রার প্রস্তুতি শুরু করা হয়। রথের সামনে কীর্তনও করা হয়। উপস্থিত ছিলেন ইসকন মন্দিরের সভাপতি অখিল আত্মপ্রিয় দাস, প্রধান পুরোহিত সুমন গোপাল দাস, ইসকনের জনসংযোগ আধিকারিক রামকৃষ্ণ দাস সহ অন্যান্যরা।
ঘুরে যাও, ঘুরে যাও।